হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আছে আমি ইউরোপের দেশ, স্বপ্নের দেশ গ্রীস এথেন্স। তো গ্রীস এথেন্সে সুন্দর একটা জায়গার মধ্যে আছি, সুন্দর একটা প্লেসের মধ্যে। তো এখানে সৌন্দর্য না, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে। তো আপনারা দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। তো সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে, আস্তে আস্তে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মূলত এই এই মাটির নিচে একটা মেট্রো স্টেশন আছে, মানে রেল স্টপেজ আছে। তো এটা অনেক নিচে, নিচে একটা স্টেশন। তো দেখতে পাচ্ছেন সামনে এটা হলো একাডেমি। তো একাডেমি এখানে অনেক টুরিস্ট আসে, সামনে আছে মানে বিভিন্ন দেশ থেকে টুরিস্ট বেড়াইতে বেড়াইতে আসে। তো এটা মূলত একাডেমি, তো অনেক সুন্দর একটা জায়গা। এই জন্যই মূলত ভিডিও করা, আপনাদের দেখানোর চেষ্টায় আছি, বা দেখতে থাকেন ধীরে ধীরে সবকিছু আস্তে আস্তে দেখাবো ভিডিও। মানে ইউরোপের মানে গ্রিসে যে যে সৌন্দর্যময় জায়গাগুলো আছে, ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন এবং এম কে কাঙ্গাল মিডিয়ার পাশে থাকবেন, চোখ রাখবেন, দেখবেন, অনেক ভালো লাগবো। তো দেখতে থাকেন।
ভালোবেসে যদি আমি পেয়ে যেতাম এই দুনিয়াতে, কত না সুখী আমি হতাম। আমি যদি তোমাকে ভালোবেসে পেয়ে যেতাম। আকাশের যতগুলি তারা আছে, আমি তার চেয়েও বেশি ভালোবাসি তোমাকে। তুমি বুঝলে না প্রিয় আমার ভালোবাসা, তুমি বুঝলে না প্রিয় আমার ভালোবাসা। তুমি যদি হতে আমার এই দুনিয়াতে, আর আমি চাইব না কিছু। তুমি যদি হতে আমার, আমি এই দুনিয়াতে চাইব না কিছু আর। শুধু বুঝলে না ভালোবাসায় আমার, তুমি বুঝলে না আমার ভালোবাসা।
আমি সময়ের সাথে যুদ্ধ করেছি শুধু তোমাকে পাবো বলে, তুমি তো হলে না আমার, তুমি তো হলে না আমার। তুমি যদি হতে প্রিয় আমার, দুনিয়াতে কতই না সুখ ছিল আমার। আমার ভালোবাসায় তোমাকে আমি মুগ্ধ করে রাখিতাম আমার বুকে, তুমি বুঝলে না প্রিয়।
পাবো বলে আমি এসেছি জীবনকে বাজি রেখে।
ইউরোপে আমি এখনো চেয়ে আছি তোমাকে পাবো বলে, তুমি তো বুঝলে না। হয়তো সময় একদিন আসবে আমাকে বুঝতে, হয়তো সময় একদিন আসবে আমাকে বুঝতে, আমি তোমাকে পাবো বলে এখনো চেয়ে আছি পথে। আমাদের এখানে এই গ্রীসে, ইউরোপ কান্ট্রি গ্রীসে সুন্দর একটা জায়গা নিরিবিলি। এখানে বাইরের দেশ থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে এবং জায়গাটা দেখতে অনেক সুন্দর। বিকাল টাইমে মানুষ অনেক দেখা যায়। তাই আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে আপনাদের সবার দেখার জন্য, এবং সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সামনে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তো ধীরে ধীরে দেখতে থাকেন, আর একটু সময় আছে। তো এখন চলে যাচ্ছি আমরা ওই সংসদ ভবনে, মানে গ্রীসের মধ্যে যে মেন সংসদ ভবন আছে সেই সংসদ ভবনের দিকে ধীরে ধীরে যাইতেছি। তো মূলত এইটাই সংসদ ভবন আর এইটাই আমি, তো এই দুইটাই, এটাই হলো গ্রীসের মূলত।